আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আপনারা অনেকেই নিশ্চয়ই জেনে গেছেন আজকে আপনাদের দাদা আরে প্রয়াগরাজ যাবে, কুম্ভতে যাবে স্নান করতে। তো সকাল সব কিছু রাত্রিবেলা প্যাকিং হয়ে গেছে। তো আজকে ভ্লগটা আপনারা অবশ্যই দেখবেন। আজকে থেকে সম্পূর্ণ চার দিনে চারটে ভ্লগ আপনারা নতুন নতুন ভ্লগ দেখতে পাবেন, ঘরোয়া ভ্লগ আর থাকবে না।
আজকে যেহেতু সকালবেলা বেরোবে তাই বাইরে কোথাও টিফিন করবে না, বাড়িতেই রান্না হয়ে গেছে। রান্না মানে সকালবেলা এই যে রুটি হয়ে গেছে, এই দেখুন এক হটপট ভর্তি রুটি, আর তার সাথে হয়েছে একদম এই যে ঘুগনি হয়েছে। অর্জুন তো স্কুলে চলে গেল। ব্যাস এবার ঠাকুর ঠাকুর করে ভালো করে এরা রেডি হয়ে বেরোতে পারলেই হলো।
আজকে তো কুম্ভ চলে যাবো, পাঁচ দিন পরীকে দেখতে পাবো না, সেই জন্য পরীকে একটু আদর করে দিচ্ছি। হ্যাঁ দেখেছেন কেমন হাসছে, আমার কাছে এলে হাসবে। আমার সোনামাটা কই গো, আমার পরিমাটা কই গো? বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও তো। বন্ধু চাঁদ মামা ধরে নাও, একে বনুকে ধরে নাও। আইয়া
এবার তাই এবার আপনাদের দাদা শুধু ব্যাগটা গুছিয়ে দিলেই হবে। গুছিয়ে কি নেবে?
এখনো ব্যাগ গুছাওনি?
দুটো জিনিস তো একটা টাওয়াল দেবো, একটা বেড কভার দেবো।
জামা দুটো প্যান্ট।
বেড কভার আমি সেই ব্যাগেই দিয়ে দিচ্ছি। হ্যাঁ কেন হবে না?
এই যে সকাল সকাল মা বসছে এখানে সব জোগাড় যন্ত্র করতে। কি দিচ্ছে এখন? বাদাম ভাজা, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, মুড়ি, বিস্কুট সব নিয়ে দিয়েছি।
কুম্ভ মেলায় যাবে, বাদাম ভাজা, পাঁপড় ভাজা, চানাচুর, মুড়ি।
আর এদিকে হচ্ছে এদের বোনেদের এখন প্যাকিং চলছে।
এই চারটে প্লেট আছে, মন আর জামাই এক প্লেটে খেয়ে নিবে।
এই এক প্লেটে খাওয়া যায়?
আয় ভগবান,
আর আমি তো দুটো নিয়ে এসেছি।
কাগজের পাতায় খাবে তুমি।
কাগজের পাতায় তো দাঁড়িয়ে কি খেতে পারবে এরকম করে? দাঁড়িয়ে দাঁড়িয়ে তো খাবে, কোথাও তো বসে তো খাবে
হ্যাঁ, না।
তো ফাইনালি আমরা পুরো রেডি হয়ে পড়েছি, এবার আমরা যাত্রা দেবো। হ্যাঁ কে চাঁদ মন খারাপ নাকি? মা বাবা চলে যাচ্ছে, চাঁদের একটু মনটা খারাপ, কি করবে,
চাঁদকে চাঁদ দিয়ে অনেক দূর এক জায়গায় বেড়াতে নিয়ে যাবে।
ছোটদের ওখানে যাওয়া খুব চাপ, এত ভিড়, পুরো চ্যাপটা হয়ে যাবে একদম।
সবাই তো বেরিয়ে পড়েছে, এবার ব্যাগপত্র গাড়িতে লোড হবে। যাত্রা যেন শুভ হয়। দুর্গা দুর্গা।
যাত্রা শুরু হচ্ছে।
হ্যাঁ যাত্রা যেন শুভ হয় সেটাই বলছি। আমাদের গাড়ি এসে গেছে, আরে ব্যাগ কই? আজকে গাড়ি ঘরকে এসে গেছে, অনেক ব্যাগপত্র আছে না?
মামা চলে এসছে, চলো চলো, মামা চলে এসছে। এবার গাড়িতে একটা পতাকা লাগাতে হবে, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু আমার এই জামাটা ভালো লাগেনি, সেই কেমন ক্যাট ক্যাট করতেছে, চেঞ্জ করে দাও।
ওই তো সেই পতাকাটা তো ওখানে কি কেন? তাহলে চেঞ্জ করে ফেলো।
হাসিটা দে, হাসিটা। আমার জামাটা চেঞ্জ করতে হবে।
আরে বোতামটা খুলো তবে তো হবে।
হর হর মহাদেব, হর হর মহাদেব। বাবা কুম্ভ যাচ্ছি গো। আহ দড়ি নিয়ে আয়। এই যে সব আমাদের ব্যাগপত্র এখানটায় রেডি হয়ে গেছে।
ওইগুলো বাঁধার জন্য আমি তৈরি
পাঁপড় ভাজা, মুড়ি, বিস্কুট, কত কি দিয়েছে বাবা। কালকে আমি যে স্লিপটা দিয়েছিলাম সব দিয়েছো তো? আমি জানি তো একটাও যদি কম হয় কিন্তু দেবে ফেসে গেছে।
কিচ্ছু কম নেই, সব আছে।
ব্যাস ঠিক আছে। গেটার দিয়েছো? ব্যাস আমাদের পতাকা রেডি। পলিথিন দিয়েছো?
হ্যাঁ, স্টিলের মগটা নেবো, পলিথিনটাই নেই,
পলিথিন
বসার
বসার একটা কিনে নিতে হবে।
শুনতে পাবো।
স্টিলের মগটা দাও তোমাদের, প্লাস্টিকের মগ নয়, তোমাদের যে রান্না হয়।
ওইটা একটা ওইটা একটা ব্যাগে নিয়ে সামনে রাখতে হবে। দাও দাও দাও। হায় হায়, সে কেমন করতেছে দেখো না, সবাইকে বকছে।
একটা মগ নিবে।
হুম,
জলের একটা মগ দি।
জুতো রাইতেই আছে, মনে থাকবে, লাইটার জুতোর ব্যাগে আছে।
যাবে তুমি আমাদের সাথে কুম্ভ স্নান করতে? আমরা জল নিয়ে আসবো, পরীকে স্নান করে দেবো। বাবা
যাও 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 বাবা,
হ্যাঁ চল যা, চল যা, চ আমাদের সঙ্গে চ, ওকে নিয়ে
চ চ চ চ।
তুই একে পুটলি করে নিয়ে নাও।
চল যা, ওকে নিয়ে নি, ওকে নিয়ে নি, চ।
তুই হাঁটতে পারবি তো? হ্যাঁ দেখবে।
হ্যাঁ
শুনো না, মাঝ রাস্তায়
হ্যাঁ, যখন দশ পনেরো কিলোমিটার দূরে দাঁড় করিয়ে দিবে, হাঁটতে হাঁটতে দম বেরিয়ে যাবে একদম।
হাঁটতে যদি, হ্যাঁ অন্য সময় হলে হাঁটতে পারবো নি, ঠাকুরের টানে উঠে যাবো।
যখন হাঁটতে পারবে।
হ্যাঁ এটা অবশ্য ঠিক, একটা আলাদা আলাদা ইয়ে জাগবে আর কি।
ঠিক, হ্যাঁ ঠিক চলে যাবো তখন।
যতই শরীর অসুস্থ, কত বুড়ো বুড়ি যাচ্ছে হাঁটতে পারেনি, সে দড়ি দিয়ে বেঁধে দশজন যদি যায় দশ জনের কোমরে দড়ি বাঁধা আছে, কেউ যাতে হারিয়ে না যায়।
হ্যাঁ হাঁটি না যায় না, দাও এই নম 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 নম
হ্যাঁ, ধূপ দিতে হবে তো, চাকায় জল দিতে হবে, সব কিছু করতে হবে। হ্যাঁ, দাঁড়া, এটা দাঁড়া।
নমো করে ফেললো।
না চলো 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 চলো।
আমার একটু একটু মন খারাপ হচ্ছে এবার,
চলো তাহলে, এখনো সময় আছে, উঠে পড়ো।
না যাবো নি থাক।
এই পুচকিটাকে নিয়ে কি করবে? পুচকিটার জন্যই তো।
তুমি যাচ্ছ যাও, ওখান থেকে এসে কিন্তু আমাদেরকে এদিকে কোথাও ভালো জায়গায় নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আবার যাবো?
হ্যাঁ
হ্যাঁ ওটা বগেন বললো না, ওইসব বললে হবে নি।
এবারে তুমি বাদ,
হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ভোলে বাবা পার করেগা।
উত্তর দিকে মুখ করে দাঁড়াতে নেই, উল্টো দিকে মুখ করে দাঁড়াও, একটু বেঁকে দাঁড়াও। হ্যাঁ
Boom boom Tarak বোম, বোম বোম তারক বোম।
high Arjun, এ পড়ি দেখো না তার বাবার মুখের দিকে কেমন তাকিয়ে।
এইটা তো আমার ভোলে বাবা। মামা বললো একটু চা ফা খেয়ে নি, চা বিস্কুট খেয়ে নি, তারপর আবার শক্তি ঘরে দাঁড়াবো, শক্তি ঘরে টিফিন হবে। চা খা। ও উপরে তুলো, উপরে, হ্যাঁ আরো জোরে, সে একদম চুচের মতন করে। হ্যাঁ ফিট করতে হবে। তারা রাত্রি দুটার সময় জেগে গেছে, তারা
বিস্কুটটা খেতে বেশ ভালো।
ও চাটা কিন্তু দারুণ বানিয়েছে, স্পেশাল তো স্পেশাল।
মানে হালকা টিফিন হয়ে গেল, একটু চা বিস্কুট কেক এসব খাওয়া হয়ে গেল। এবার গাড়িতে উঠবো। এবার গাড়ি কোথা থামে, ওরা আছে, ওরাই গাড়ি যেটা থামাবে সেটাই এবার দাঁড়াবো।
চলো জোয়ান, হ্যাঁ জোয়ান হাজমোলা নেওয়া হয়ে গেছে, এবার সোজা একদম জয় শিব শম্ভু।
টাকাটা হবে তো?
হ্যাঁ তো দুকল তো, এটা কাটলে তো আবার এই বড় হয়ে যাবে।
কোথায় যাচ্ছে?
আরে
প্রয়াগরাজ এটাই যাচ্ছি বলতে কুম্ভ মেলা।
কুম্ভ মেলা, কুম্ভ।
ঠিক আছে, দড়ি আর নেবেন তো?
একটা দড়ি নিয়ে নাও একটুখানি,
একটা সেই ই দড়িও না, একটা একটা লাইলন গ্রুপ। আমাদের জয় মহাদেব।
ব্যাস এবার গাড়ি ছাড়বে আমাদের।
তখনই গাড়ি ছাড়বে, তখনই হর হর মহাদেব বলে।
দাঁড়ালেও হর হর মহাদেব, ছাড়লেও হর হর মহাদেব। মোটামুটি কালকে পৌঁছাতে আমাদের বারোটা বাজবে, দুপুর বারোটা। তো বন্ধুরা ফাইনালি আমরা প্রায় দুশো কিলোমিটার মতন চলে এসেছি। হঠাৎ করে এই মাঝ রাস্তায় এসে এত জোর মেঘ করেছে, কিছু দেখতে পাচ্ছি না সামনে।
হ্যাঁ হ্যাঁ চলো, এই তো
মানে সে রাত
হর হর মহাদেব।
হর হর মহাদেব।
রাত্রে যেমন কিছু দেখা যায়নি সেই রকম অন্ধকার, রাত্রে যেমন কিছু দেখা যায়নি সেই রকম অন্ধকার বাইরে।
এই দেখুন, হ্যাঁ বিশাল অন্ধকার হয়ে গেছে, মানে প্রচুর জোরে একটা বৃষ্টি আসবে, এমনি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের মামা ঠিক নিয়ে চলে যাবে দেখো। ও কি বৃষ্টি হচ্ছে মাইরি, কিছু দেখা যাচ্ছে না সামনে।
এই দিকটা প্রচুর হচ্ছে।
খুব জোর খিদে পেয়েছে, এখন বাজে সাড়ে এগারোটা, সে কখন চা খেয়েছিলাম। তো এত বৃষ্টি হচ্ছে গাড়ি থেকে নামতে পারছি না, সেই জন্য আমরা গাড়িতেই খাওয়া দাওয়া করবো।
একটা প্লেট তো, দুটো প্লেট তো।
আরে দাঁড়ালে তখন হাতে করে খাওয়া যাবে।
হুম, না ওইটা ছোটদাকে দিয়ে দাও। হ্যাঁ ছোটদা এটা ধর।
ও বাবা, ঘুগনি আর রুটি।
আরে এক সাইড না করলে হবে না।
লরির পেছনে দাঁড়িয়ে যাও। তো দেখতে দেখতে আমরা শক্তিগড় চলে এলাম, একটু চা খাবো, তারপরে আবার গাড়ি ছাড়বো। এগুলো শক্তিগড়ের সেই ল্যাংচা মিষ্টি দোকান। আহ এবার মামা আমাদেরকে একদম সোজা আসানসোল নিয়ে গিয়ে দাঁড় করাবে, তারপর আসানসোলে গিয়ে মামা রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, আবার গাড়ি ছাড়া হবে।
আচ্ছা খাবে?
দাদা এখন ছবি তুলছে গাড়ির সামনে। হয়েছে ছবি তোলা হয়েছে? হ্যাঁ পোস্ট করে দে, আবার ফেসবুকে পোস্ট করে দে। জয় শ্রীরাম।
কাকা দাও ভাই, এখান থেকে আসানসোল কত কিলোমিটার কাকা?
এখান থেকে আসানসোল আপনার মোটামুটি আড়াই ঘন্টা লাগবে।
আড়াই ঘন্টা। তো বন্ধুরা আমরা নেমে গেছি, এখানে একটা ভালো চাখাল মতন আছে, এই যে এই জায়গাটায় আমরা রান্না করব, খাবো, তারপরে বেরোবো। এই যে আমাদের গ্যাস ওভেন নেমে পড়েছে, এই যে আমাদের গ্যাস ফিটিং হচ্ছে, এবার রান্না হবে।
কোথায় যাচ্ছেন?
আমরা কুম্ভ যাচ্ছি, কুম্ভ মেলা।
শম্ভু?
ইউপি, ইউপি,
হ্যাঁ, ইউপি।
হ্যাঁ লাগবে, পাঁচ মিনিট পরে বসে বসে খেতে হবে।
গঙ্গা যমুনা সরস্বতী। জয় বাবা।
কি হলো মামা, কি বলছে?
ইউপি যাচ্ছে।
ইউপি। দারুণ ফিলিংস, দারুণ অভিজ্ঞতা, হেভি অভিজ্ঞতা। রাস্তাঘাটে এরকম করে কোনোদিন দাঁড়িয়ে আমরা খাইনি। কেন জল দাও আবার কি আবার আলাদা করবি নাকি?
আরে দুটো তো এক জায়গায় ঢালবো, তখন ওই বাটি ঢেলে দেবো এক জায়গায়।
চল এবার সব এইসব তুলে দে, ওই সব হাঁটা, সব এখান থেকে হাঁটা।
ওই ব্যাগটাই তখন থালা ফালা ধুবো, থালা ফালা ধুবো।
ভাত ফুটে গেছে আমাদের, কতক্ষণ লাগবে? এই যে আমাদের ভাত হয়ে এসছে প্রায়, আর খানিকটা বাকি আছে। হ্যাঁ,
পেঁয়াজ কাটা হয়ে গেলে ভাজা হয়ে যাবে।
পেঁয়াজ কাটা হয়ে গেলেই ভাজা হয়ে যাবে। দাদা আমাদেরকে জল দিয়েছে, চেয়ার দিয়েছে, কাগজ দিল, সব কিছুই দিল।
সব থালাতে সব মা ওপর মা থেকে সব।
হ্যাঁ, এবার তেলটা কি করবি? সব তেলটা তুলে নিবি। ব্যাস, বেগুন দুটো দিয়ে দে।
ভাতও রেডি, ডালও রেডি।
আমি হাতটা ধুয়ে নিই, খিদে পেয়েছে।
ওইদিকে সব খেতে বসে যা, আমি দিয়ে দেবো, আমি শেষে খাবো।
হাত ধুয়ে নিই, খিদে পেয়েছে, খেয়ে নিই। তুই শেষে খাবি?
হ্যাঁ
ডাল সিদ্ধ, আলু সেদ্ধ, বেগুন ভাজা, ঘি, এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়ে আমরা খেতে বসে পড়েছি। খেয়ে দিয়ে তাড়াতাড়ি আমরা গাড়ি ছাড়বো আবার। এই শোন,
বেগুন দিল, বেগুন দিল।
কাকে ছোটাকে
হোটেলে খাওয়ার থেকে অনেক ভালো। কুম্ভ দেখতে গিয়ে যে এরকম খাওয়া দাওয়া করবো আশা করিনি। ভেবেছিলাম যে হোটেলের তেল ঝাল মশলা এসব খেতে হবে, কিন্তু এত সুন্দর খাবার। হুম,
একদম।
ঘিটা পড়েছে তো আরো ভালো লাগে।
রাত্রি কোথায়?
তুই একটুখানি জায়গায় ফেলে রেখে দেয়।
মামা একদম সাটিন দিচ্ছে।
খেয়ে খেয়ে তাড়াতাড়ি গরম গরম।
আর্জু কোথায় গেল?
দাও দাও না।
একেই একটু দিয়ে
তোমার ভাত ই কই?
মামাকে মামাকে ভাত দাও।
এই তো মামাকে দিচ্ছি তো, মামা নেয়নি।
আমাদের খাওয়া দাওয়া শেষ, আবার গাড়ি লোডিং হয়ে যাচ্ছে। এবার সব গুছিয়ে নিয়ে এবার আমরা রওনা দেবো। নিয়ে আসো বস্তাটা নিয়ে আসো।
আধ ঘন্টার জন্য গাড়ি দাঁড়িয়ে ছিল, এখানে একটু জায়গা পেয়েছি। রান্না বান্না তো হলো, খাওয়া দাওয়া হলো, আমাদের পুরো গুছানো হয়ে গেল। এবার আমরা গাড়ি স্টার্ট করবো।
তো আমরা এখন ঝাড়খণ্ডে আছি। ঝাড়খণ্ডে জ্যামেতে ফেসে গেছি। এখানে প্রায় আধা ঘন্টার মতন জ্যামে দাঁড়িয়ে আছি। সেই জন্য একটা চা দোকানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি আর কি। সন্ধ্যে প্রায় সন্ধ্যা হয়ে গেল।
কত সুন্দর ছোট, একদম হেভি ছোট কাপ।
হ্যাঁ, চায়ের সঙ্গে বিস্কুট তো অবশ্যই। জ্যামটা কেটে গেলে আবার কোথায় জ্যাম পড়বে তার ঠিক নেই।
এ মোবারক।
দাঁড়াও। আহ দারুণ দারুণ দারুণ। বাবা আবার চায়ে ডুবিয়ে বিস্কুট খাচ্ছে। চায়ে ডুবে বিস্কুট মজাই আলাদা। এখানে খুব ঘিঞ্জি, মানে হেভি ঘিঞ্জি এরিয়া এটা। তো বন্ধুরা প্রচুর জ্যাম দেখতে পাচ্ছেন ঝাড়খণ্ডে, প্রায় দেড় ঘন্টা জ্যামে ফেসে আছি। এটা হচ্ছে ঝাড়খণ্ডের প্রথম টোল। আমরা ঝাড়খণ্ডের টোল বেরোচ্ছি, সন্ধে হয়ে গেছে। এই প্রথম ঝাড়খণ্ডের টোল পেরোলো। মোটামুটি পাঁচটা টোল টপকালাম আমরা। অনেক দূর চলে এসেছি ঝাড়খণ্ড পেরিয়ে, এখনো পেরোয়নি না ঝাড়খণ্ড, এখনো মাঝামাঝি আছি আর কি ঝাড়খণ্ডের।
না আছি তো ঝাড়খণ্ডে এখন।
তো আবার একটু চা খাবো, চা খেয়ে আবার আমাদের গাড়ি স্টার্ট হবে। ঘরের তৈরি নিমকি কাকা দিয়েছে চায়ের সাথে। আচ্ছা সে বানাएगा চাচা, থোড়া মালাই দে দিজিয়েগা। এই যে আমাদের চাচা চা বানাচ্ছে, এটা ফ্যামিলি প্লাস দোকান, এখানেই এনারা থাকে।
ये आप लोग का पेड़ में हुआ क्या? आप लोग का पेड़ में पीछे में है पेड़। अच्छा, आह की सेंट। ये फ्री में दिया ना आप लोग, हम लोग लोग का खाने के लिए।
दे देना, सब दे देना।
Thank you.
और चाहिए ले लो।
नहीं, वो दोनों ही हो जाएगा, हम लोग खा लेंगे, काट काट के खा लेंगे।
नहीं और लेगा तो ले लो। नहीं और है दो, और और तीन, और तीन है।
কাকা দুটো পেয়ারা দিয়েছে আমাদের খাবার জন্য। नहीं ठीक है, आप लोग को खाइए।
चाय बना रहा हूँ आपका।
हाँ
और और निमकी अच्छा लगा आपको?
हाँ, बहुत अच्छा लगा। কাকা আমাদের স্পেশাল করে চা বানাচ্ছে দুধের সর দিয়ে, দেখা যাক কেমন টেস্ট হয়।
হয়তো ডিউটিতে আসবে তখন।
হ্যাঁ,
বড়
হ্যালো। যাই হোক বন্ধুরা, ঝাড়খণ্ডে এসে বেশ ভালোই লাগছে, নতুন একদম পরিবেশ একটা। চা খেলাম, নিমকি খেলাম, এবার আমরা গাড়ি ছাড়বো। খুব ভালো লাগলো এখানকার এই যে লোকজনদের সঙ্গে মিশে, আমাদেরকে পেয়ারা খাওয়ালো। হ্যালো,
এরো নিমকি খাও, চা খাও। চা খাওয়া হয়ে গেছে?
আর চা খাচ্ছি এখন।
ছোটদা তো অনেক দমে নিমকি খেয়েছে আরে, তাহলে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, আমি নামিনি বলে কি শুধু আমাকে দিয়েই যাচ্ছে? আমি নামতে পারি না, আমার কোলে যে এতগুলো জিনিস ব্যাগপত্র নামিয়ে দিয়েছে বলে আমি নামিয়ে নিয়ে যাচ্ছি, ছোটদা সব কিনে পাঠাচ্ছি। চা নিমকি বসে বসে গাড়ি বসে বসেই খাই এখন। ঝাড়খণ্ডের যে স্পেশাল নিমকি, এটা বাড়িতে তৈরি একজনদের, সেই দোকানে বিক্রি করতে গিয়ে ভালো লাগছে খুব।
এবার আমরা বিহারে ঢুকবো, আর একশো কুড়ি কিলোমিটার বাকি আছে। বিহারে ঢুকে আমরা ডিনার বানাবো নাকি? রাত্রে খাবার আমরা কিন্তু হোটেলে খাবো না, আমরা আবার আবার রান্না করবো। এবারে দেখা যাক কি রান্না করে বোন।
नालून लगल
তো উপর মে বানায় বানালে উপর মে
ऊपर में खा लेना ना,
এনারা বলছে এখানে তোমরা বানিয়ে খেতে পারো, কিন্তু একশো টাকা দিতে হবে। তো যাই হোক, আমরা একশো টাকা দেবো, কোনো অসুবিধা নেই। এখানে জল টল সবই আছে, অসুবিধা নেই।
कैमरा बनाना।
হ্যাঁ, हम লোগ ক্যামেরা বানাতে হয়। চলো এবার আমাদের ডিনার তৈরি হবে, দেখা যাক কি বানানো যায় এখন। প্রথম কথা, এখানে আমাদের খেয়ে দিয়ে পোষাবে না, কারণ এদের রান্না আমাদের ঠিক পছন্দ।
বলছি কুম্ভমেলা এখানে তো রান্না ঠিক হবে গো, ওখানে ভালো হবে তো।
হ্যাঁ, বহুত বড়িয়া বহুত বড়িয়া। এখন গ্যাস ফিটিং চলছে। হুম,
ওই তো ওইদিকে ভাতের হাঁড়ি বসে গেছে, এদিকে আলু ছড়ানো হচ্ছে।
সবাই মিলে কাজ করলে কতক্ষণ লাগবে, এক্ষুনি খাওয়া হয়ে যাবে। আজকের মেনু হচ্ছে, আজকে মানে রাত্রের ডিনার হচ্ছে সয়াবিনের ঝোল আর ভাত। এবার আমরা বিহার ঢুকে গেছি, তখন ছিল এটা ঝাড়খণ্ড, এটা বিহার।
বসে খাওয়া জিনিস।
মানে রাস্তায় যাচ্ছি আর পিকনিক হচ্ছে, রাস্তায় যাচ্ছি পিকনিক হচ্ছে।
এটা দেখ,
ভীষণ এনজয় করছি, ভীষণ ভীষণ এনজয় করছি।
এটা দিত, এটা দিত।
কিন্তু কুম্ভ কখন পৌঁছাবো তার কোনো ঠিক নেই। বলো
ভাত ফুটে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না। হ্যাঁ ফুটে গেছে, কতক্ষণ লাগবে?
এবার ভাতের ফ্যানটা গেলে দিলেই আমাদের তরকারি উঠে যাবে উপরে, খেয়ে দিয়ে আবার রওনা দেবো। পপি কিচেনের পপিটাই নেই গো,
খুব মিস হচ্ছে।
খুব মিস করছে। ওই ভিডিওগুলো দেখলে আরো রেগে যাবে, বলবো আমাকে নিয়ে যায়নি, আমরা এনজয় করেছে, পিকনিক করেছে যেতে যেতে।
শুধু পরি ছোট এখন হবে, পরি ছোট বলে ওই জন্য।
চলো
আর জমিয়ে রান্না
জমিয়ে রান্না। সয়াবিন ভেজে ভাত হয়ে গেছে, সয়াবিন ভেজে কষে জল দিয়ে দেবো, ঝোল হয়ে গেলে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
খুব সুন্দর ভাজা হয়েছে, একদম লাল লাল করে।
চলো রে সয়াবিন সয়াবিন ব্যাস, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা পড়ে গেল, মাংসের মতন হয়ে গেছে।
সবিনটা দিয়ে দে। হ্যাঁ মাংসের মতো গন্ধ উঠছে।
বাবা রে, এবার মশলা একটু ভালো করে কষে নিই, তারপরে এটা দিয়ে দেবো, জল নেড়ে জল দিয়ে দেবো।
আস্তে গেল।
ব্যাস আলু সয়াবিন পড়ে গেল, সয়াবিন দিয়ে দিচ্ছি, সরে যা, সরে যা, বন্ধ করে আর নিতে হবে না, ছাড়ো। এই যে পিসিমণি এসে গেছে, ধর তোর বেটা ফোন করছে, অর্জুন ফোন করছে, বলছে খুব রান্না করতেছো, পিকনিক করতেছো।
কি বল?
ভাত হয়ে গেছে আর মামা এখানে রেস্ট নিচ্ছে, গাড়ি চালাবে তো। মামা কি হলো, রেস্ট নিয়ে নিচ্ছ?
হ্যাঁ, এই তো একটু রেস্ট নিয়ে নিই।
সারা রাত তো গাড়ি চালাতে হবে।
হ্যাঁ, গাড়ি চালাবো আর খেয়ে দিয়ে
সাবধান, একটা জায়গা।
গ্যাস বন্ধ করতে।
আমাদের সব রান্না বান্না পুরো কমপ্লিট, তরকারি তো হয়েই গেছে, ভাতের ফ্যান করানো হয়ে গেলে এবার খাওয়া দাওয়া হবে। খাওয়া
চলো মামা উঠে পড়ো।
মামা তো এখানেই খাবে।
খাওয়া দাওয়া হয়ে গেলেই তারা
মামা কি ওখানে বসে খেয়ে নেবে?
হ্যাঁ, একদম আরাম পেয়ে গেছে একদম।
ব্যাস গরম গরম ভাত আর সোয়াবিনের ঝোল।
পেঁয়াজ।
না আবার বার।
আহা হা
নেবু, হ্যাঁ লেবু।
মামা, মামা সোয়াবিনটা কেমন হয়েছে বলো?
সুপার টেস্ট না? গরম সব ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি। হ্যাঁ একটু হাওয়া দিয়ে দে তো, ওই বোন একটু হাওয়া দিয়ে দিচ্ছে গরম।
দশ মিনিট পরে খেলে ভালো হতো।
সে পেপারগুলো দেখো না কোথায় আছে, হাওয়া দিলে ঠান্ডা যাবে।
কেন? এই তো নে না।
হ্যাঁ চেয়ার টেবিলে খাবো এটা কোনোদিন ভাবিনি, সত্যি বলছি। জানি মাটিতে বসে খেতে হবে, পলিথিন নিয়েছিলাম একটা, পলিথিনে পেতে খেতে হবে কি মামা? তো চেয়ার টেবিলে বসে
হুম,
দুপুরবেলাও কিন্তু
খাবো।
তার জন্য ঠিক ভালো খাওয়া যায়।
দুপুরবেলাও ভালোই একটা ভালো জায়গা পেয়ে গেছি, সেখানেও চেয়ারে বসে খেয়েছিস, এখানেও চেয়ার টেবিল।
হুম হুম আঙুল চেটে খেয়ে নিচ্ছে একদম, যা টেস্ট হয়েছে তরকারিটা। খাওয়া দাওয়া শেষ, এবার বাসন মাজতে হবে। এই হোটেলের পাশেই একটা ট্যাপ আছে, ওই ট্যাপেতে গিয়ে সবাই মিলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে তাড়াতাড়ি গুছিয়ে রওনা দিয়ে দেবো। দেরি করা যাবে না মামা, কি বলছো? হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট, সকলে রেডি তো?
হুম সব রেডি, চ চ গাড়ি তোল, গাড়ি তোল।
চলো এবার গাড়ি গাড়ি ছেড়ে দিলেই হবে।
ব্যাস বন্ধুরা, কালকে আশা করি আমরা পৌঁছে যাব, যদি জ্যাম না থাকে।
আপাতত তো রাস্তা ক্লিয়ার আছে, শুধু ঝাড়খণ্ডেই যা জ্যাম ছিল।
ক্লিয়ার আছে, এতদূর পর্যন্ত এলাম, ক্লিয়ার। একটুখানি জ্যাম ছিল। মামা ঘুমিয়ে পড়েছে, মামাকে এখন ডাকি,
খোলো খোলো খোলো।
চলো। এই বিহারে এসেই ফেসেছি, ঝাড়খণ্ডে অল্প একটু জ্যাম পেয়েছিলাম, বিহারে এক ঘন্টার মতন লেগে গেল।